বন্ধুরা, আজকে জাস্ট একটা জিনিস দেখাই। আমার চাচারা এইখানে লেবুর বাগান করছে। এই যে পাশে হচ্ছে আমাদের ঘর, আর এই হচ্ছে তাদের প্লট। আমাদের প্লট এইখানে মানে 4-5 হাত ডিফারেন্স। পাশে হচ্ছে আমাদের বসত ঘর, এই পাশে হচ্ছে লেবু বাগান। জাস্ট একটা মানুষের মানে কি বলবো, ঘিলুর অভাব না মস্তিষ্কের অভাব, এরকম একটা কাজ করতে পারে। দেখেন এই যে আমাদের ঘর, মানে এইখানে লেবুর বাগানটা করার কোনো যৌক্তিক যৌথ কোনো কারণ আছে কিনা আমাকে একটু দেখান। যদি আপনাদেরকে বাগানটা ঘুরে দেখান যায়, বাগানের নাই হচ্ছে যত্ন, পুরো মনে হচ্ছে না পাহাড়ি এলাকায় কোনো বড় বড় পাহাড়ে আছি, পাহাড়ি এলাকার জঙ্গল মনে হইতেছে না। এই জায়গা যদি কেউ কারোরে মার্গে হালাইয়া থুয়ে যায়, হ্যাঁ, এরপরও মনে হয় লাশ খুঁজতে পাবে না। পুরা বাগানটার অবস্থা কি মানে দেখেন। তাইলে বর্তমানে ওই যে কয় না যে বাইর বাইর হাতে মিল নাই, মানে আমার চাচা ভাই, চাচাদের জায়গা, আমার বড় দাদার জায়গা এটা, আমার বড় দাদার বড় ছেলে এই কাজটা করছে। তাদেরকে কয়েকদিন ধরেই বলা হইতেছে যে জঙ্গলটা পরিষ্কার করেন বা লেবু বাগানটা এখন কাটেন, অনেক হয়েছে তো লেবু খাইছেন। যদি এখন ওই পাশ থেকে আপনাদেরকে একটু দেখাই এবং মেইন রাস্তা থেকেও একটু দেখাই বিষয়টা, তাহলে হয়তো বা বুঝতে পারবেন। চলেন দেখেন, দুই দুইটা ঘর, আমাদের ঘরের পিছনে লেবু বাগান, কি পরিমাণ জঙ্গল। এই দেখেন, এই পাশ থেকে একটু জঙ্গলটা দেখাই। হ্যাঁ, এই জায়গাটা হচ্ছে আমার আবার আরেকটা চাচার। হ্যাঁ, এই পাশ থেকে একটু দেখেন, এই যে কিন্তু আমাদের ঘর, এটা হচ্ছে আমাদের কিচেন। হ্যাঁ, এই ঘরে আমরা ভাই থাকে, ওই বড় ঘরে আমার মা বাবা আমরা থাকি। জাস্ট দেখেন, মানে এইটা তাদের কোন সেন্সে করা, তাদের কোন বুদ্ধিতে করা। জাস্ট দেখেন লতা পাতায় পুরো বাগানের অবস্থা কি হইছে। এটা কোনো মানে সুস্থ মানুষদের চিন্তা ভাবনার কাজ কিনা একটু দেখেন। মানে আমরা আসলে কি কমু ভাই, আমার বাপে হচ্ছে এত সহজ সরল এবং এত সাধারণ মানুষ যে এইগুলা নিয়ে তার কোনো দ্বিমত নাই, এইগুলা নিয়ে তার কোনো কথা বাড়াবাড়ি নাই। আমার আব্বু আমার আম্মু সবাই তাদেরকে রিকোয়েস্ট করছে যে অন্তত লতা পাতাগুলা কাইটা জঙ্গলটা একটু পরিষ্কার করে রাখেন। এত মশা রে ভাই, এত মশা। হ্যাঁ, দেখতেছেন আমার পিছনের জঙ্গলটা? হ্যাঁ, আমাদের দুই ভাই বোনের একসাথে ডেঙ্গু হয়। ইভেন এইটা নিয়ে তাদেরকেও যদি কমপ্লেন দিছি, তারা কোনো হচ্ছে অ্যাকশন নেয় নাই। এত মশার কারণে আমরা জাস্ট বাসায় সকালবেলা বলেন রাতে বলেন সবসময় মনে হয় মশারি টাঙ্গাইয়া ঘরে থাকতে হইতো। এত খারাপ একটা সিচুয়েশন ক্রিয়েট হওয়ার পরও মানে এই হচ্ছে আমাদের অবস্থা। আমাদের একটা বড় ভাই নাই, এগুলা নিয়ে আসলে কে ই করবে? এইরকম একটা জঙ্গল আমাদের বসত বাড়ির পাশে, বুঝতেছেন? এগুলো সব মানে কি বলার আছে, কিচ্ছু বলার নাই। কারণ জোর যার মুল্লুক তার, কথায় আছে না, এরকম মানে বিষয়টা হয়ে গেছে এখন।
জাস্ট ভিডিও ফুটেজটা করে আপনাদেরকে শেয়ার করলাম যে আসলে আমরা নিজেরা নিজেদেরই শত্রু। বিষয়টা হইতেছে এরকম, ওয়ান কাইন্ড অফ। আপনাদের সাথে এরকম ঘটনা বা এরকম কাহিনী কি হয়েছে কিনা একটু জানায়েন। ভালো থাকবেন, ধন্যবাদ।